যারা আমার কাছ থেকে একটা শেয়ার ক্রয় করবেন, তেরো লক্ষ টাকার মধ্যে আপনাকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, রেজিস্ট্রেশন ফ্রি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি, অনেকে চাচ্ছেন অনেক একটা ডেভেলপ এরিয়াতে অনেকে শেয়ার নেওয়ার জন্য। আজকে আমরা শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে নিয়ে আসছি এয়ারপোর্টের পাশে উত্তর আজমপুর, আজমপুর থেকে পূর্ব পাশে আমাদের এই প্রজেক্টে আসতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। বললে হবে উত্তরখান মাজার শাহজালাল ব্যাংকের ঠিক পিছনে আমাদের এই প্রজেক্টটা। এই প্রজেক্টটা হলো তেরো কাঠা জমি। তেরো কাঠা জমির মধ্যে আমাদের বিল্ডিং হবে জি প্লাস টেন, এগারো তলা। আপনার প্রতিটা ফ্লোরে ফ্ল্যাট হবে ষাটটা করে, সাত দশে সত্তরটা ফ্ল্যাট হবে এবং নিচে থাকবে সবার জন্য গ্যারেজ কমন, গাড়ি রাখার জন্য গ্যারেজ কমন থাকবে এবং প্রতিটা ফ্ল্যাটে স্কোয়ার হবে তেরোশো পঞ্চাশ, ইউজ করতে পারবেন আপনার সাড়ে এগারোশো। এবং প্রতিটা ফ্ল্যাটে থাকবে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা। আমাদের এই প্রজেক্টে টোটাল তেরো কাঠার মধ্যে আপনার একটা ছাদ হবে বা তিনটা টাওয়ার হবে। এক পাশে একটা টাওয়ারে একটা ফ্ল্যাট হবে, আরেক পাশে দুইটা, আরেকটা টাওয়ারে দুইটা ফ্ল্যাট হবে, আরেকটা টাওয়ারে চারটা ফ্ল্যাট হবে। এই টোটাল সাতটা ফ্ল্যাট হবে এবং প্রত্যেকটা টাওয়ারে একটা করে লিফট, একটা করে সিঁড়ি থাকবে। আপনার টোটাল তেরোশো পঞ্চাশ। আমাদের এই জমির শেয়ার প্রাইস আমরা বিক্রি করছি চোদ্দ লক্ষ টাকা। আজকে আমরা আমাদের সম্মানিত প্রবাসী ভাই যারা আছেন, এই সম্মানিত